আগামীর দেশনায়ক মজলুম জননেতা জনাব তারেক রহমানের শ্বশুরবাড়ি এবং ডাক্তার জুবেদা রহমানের গ্রামের বাড়ি। আমরা সবাই আপনারা অবগত আছেন যে একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে দেশনায়ক তারেক রহমান সিলেট সমাবেশে আসবেন এবং সেখান থেকে এখানে আসার একটা গুঞ্জন শোনা যাচ্ছে এবং সেই গুঞ্জনে আনন্দিত হয়ে সকাল থেকে সর্বস্তরের নেতাকর্মী এই বাড়িতে ভিড় জমাচ্ছে এবং এই এলাকার সাধারণ মানুষ থেকে ধরে রাজনৈতিক যারা আছে সর্বমহলের মানুষ এই বাড়িতেই একটি আনন্দ উচ্ছ্বাস কাছে সবাই আসছেন, পরিদর্শন করছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রদল, যুবদল সহ বিএনপি, উপজেলা বিএনপি সহ সবাই এই বাড়িতে আসছেন।
এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার নাই। দীর্ঘদিন পরে আমাদের পরম আত্মার আত্মীয় এবং উনি আবেগটা আরও বাড়াই দিচ্ছেন, যেহেতু উনি বিদায়ী অনুষ্ঠান লন্ডনে যে বলছিলেন যে আমি হাফ সিলেটি, অতএব আমরা আসলে এত আবেগ আপ্লুত সবাই।
আমাদের দুলাভাই তারেক রহমান বাংলাদেশের 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে উনি আসছেন। ওনার কাছে আমাদের অনেক প্রত্যাশা। তো আশা করি আগামীকাল মাজার জিয়ারত করে আমাদের বাড়িতে আসবেন, ওনার শ্বশুরালয়ে আসবেন।
আগামী 22 তারিখ নিয়ে যে সিলেট যে আনন্দ আর উল্লাস আরম্ভ হয়েছে, এই 22 তারিখ উপলক্ষে আজকে 20 তারিখ আমরা বিরামপুর গ্রামে জোবেদা রহমানের বাড়িতে আছি আমরা, আত্মাধিক নগর সিলেট। ইনশাআল্লাহ যেহেতু তাই 22 তারিখ সিলেট আসবা, আমরা দাবি থাকবো জোড়ালো যে এখানে আসে যাওয়ার জন্য।
দীর্ঘ 17 বছর পর উনি দেশে আগমন করেছেন এবং তারই পাশাপাশি আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের প্রচারণা শুরু 22 তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে জনাব তারেক রহমান শুরু করবেন। তারই ধারাবাহিকতায় আমরা এখানে সকাল থেকে বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ডাক্তার জুবাইদা রহমানের বাড়িতে, জনাব তারেক রহমানের শ্বশুর বাড়িতে আমরা এখানে আগমন করেছেন।